বন্ধুরা, আজকে আমরা এমন একটি দেশ সম্পর্কে জানব যার রয়েছে আফ্রিকার যে কোনো দেশের তুলনায় সবচেয়ে বেশি জিডিপি। পূর্ব আফ্রিকান এই দেশটি হচ্ছে Africa মহাদেশের সবচেয়ে ছোট দেশ এবং এটির রয়েছে আফ্রিকার যে কোনো দেশের তুলনায় সর্বোচ্চ মানব উন্নয়ন সূচক। মাত্র চারশত সাতান্ন বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটির রাজধানী এবং সর্ববৃহৎ শহর হচ্ছে ভিক্টোরিয়া। এই দেশটির মুদ্রা হচ্ছে Seychelles রুপি। আফ্রিকার এই দেশের সরকারি ভাষা হচ্ছে তিনটি, যথাক্রমে সেশোলিয়া ক্রেওল, ইংরেজি এবং ফরাসি। প্রায় এক লক্ষ একুশ হাজার জন জনসংখ্যা বিশিষ্ট এই দেশে খ্রিস্টান, হিন্দু ও মুসলিম জনগোষ্ঠী বসবাস করে। উনিশশো ছিয়াত্তর সালে যুক্তরাজ্য থেকে স্বাধীনতা লাভ করা আফ্রিকার এই ছোট্ট রাষ্ট্রটি একশো পনেরোটি দ্বীপ নিয়ে গঠিত একটা দ্বীপপুঞ্জীয় রাষ্ট্র, যার মধ্যে সবচেয়ে বড় হল মাহে, প্রসলিন এবং লাডিগ। আঠারোশো চোদ্দ সাল থেকে উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত এটিকে ব্রিটিশ উপনিবেশ হিসেবে গণ্য করা হতো। এই দেশটিতে রয়েছে সবুজ গ্রীষ্মমণ্ডলীয় গাছপালা, সুন্দর সৈকত এবং বিভিন্ন ধরনের সামুদ্রিক জীবন। উনিশ শতকে ফ্রান্স থেকে নির্বাসিত জনগোষ্ঠী ধীরে ধীরে এই রাষ্ট্রে আসতে শুরু করে। পরবর্তীতে চীন, ভারত এবং মালয় থেকে এশিয়ানরা অল্প সংখ্যায় এখানে আসতে থাকে। এই দেশের একটি মিশ্র উন্নয়নশীল অর্থনীতি রয়েছে, যা সাধারণভাবে পরিষেবা খাত এবং বিশেষ করে পর্যটন শিল্পের উপর ব্যাপকভাবে নির্ভরশীল। এই দেশের মোট জিডিপি জনসংখ্যার তুলনায় দ্রুত বৃদ্ধি পাচ্ছে। এখানকার মাথাপিছু মোট জাতীয় আয় নিকটবর্তী বেশিরভাগ আফ্রিকান দেশগুলির তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি। সেইশেলসের বেশিরভাগ রাস্তাঘাট পাকা, তবে এদেশে কোনো রেলপথ নেই। দ্বীপগুলোর মধ্যে আন্তঃযোগাযোগের জন্য ফেরি পরিষেবা চালু আছে। Seychelles একটি প্রজাতান্ত্রিক দেশ। রাষ্ট্র ও সরকার প্রধান হলেন রাষ্ট্রপতি, যিনি টানা দুইবার পাঁচ বছর মেয়াদ পর্যন্ত পদে অধিষ্ঠিত থাকতে পারেন। দেশটি মোট পঁচিশটি প্রশাসনিক বিভাগে বিভক্ত। এই দেশে সেনা, নৌ ও বিমান বাহিনীর সমন্বয়ে একটি প্রতিরক্ষা বাহিনী রয়েছে, যেখানে নাগরিকরা আঠারো বছর পূর্ণ হলে স্বেচ্ছায় পরিষেবা দিয়ে থাকে। Seychelles সরকার পর্যটকদের জন্য বিভিন্ন ধরনের কার্যকলাপ অফার করে থাকে, যেমন ডাইভিং, মাছ ধরা, হাইকিং এবং দ্বীপে ঘোরাঘুরি। এই দেশে ভ্রমণ করতে ভিসা প্রয়োজন হয় না, তবে সব বিদেশি নাগরিকদের পাসপোর্ট থাকতে হয়, যা অন্তত ছয় মাসের জন্য বৈধ। এখানে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় প্রবাল এটল, যার নাম আলড্রাবা। এই আলড্রাবা হল বিশ্বের সবচেয়ে বড় স্থল কচ্ছপের আসল আবাসস্থল। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। বিশ্বের সব রোমাঞ্চকর ও তথ্যবহুল ভিডিও পেতে আজই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের বেল আইকনটি অন করে রাখুন। খোদা হাফেজ।